ভুলবশত ঘটেছে এমন ৫টি আবিষ্কার আজ আমাদের নিত্যদিনের প্রয়োজনে পরিণত হয়েছে। ৫ নম্বর, এক্স-রে। ভুলবশত এক্স-রে আবিষ্কৃত হয়েছে তা খুব কম মানুষই জানবে। প্রকৃতপক্ষে জার্মান বিজ্ঞানী উইলহেম কনরাড রোজেন 1895 সালে একটি ক্যাথোড রে টিউব ব্যবহার করে একটি আলোক বাল্ব তৈরি করার চেষ্টা করেছিলেন। কিন্তু এই সময় তিনি একটি মজার জিনিস লক্ষ্য করলেন। আসলে যখন ক্যাথোড টিউবগুলি একটি কার্ডবোর্ডের বাক্সের ভেতর স্থাপন করা হয়েছিল, তখন তা থেকে আলো নির্গত করতে থাকে, যদিও কার্ডবোর্ডের এটি বন্ধ করা উচিত ছিল। তারপর তিনি বুঝতে পারলেন যে টিউবগুলি কেবল আলোয় নিঃসরণ করছে না, বরং অদৃশ্য রশ্মি অতিক্রম করছে, যা যে কোনো কঠিন পদার্থকে ভেদ করতে পারে। এরপরে মানুষের পরীক্ষার সাফল্যের পরেই হাড় ভাঙা পরীক্ষা করার জন্য চিকিৎসা ক্ষেত্রে এক্স-রে পাওয়া যায়। ৪ নম্বর, মাইক্রো ওভেন। বন্ধুরা, মাইক্রো ওভেনও ভুল করে আবিষ্কৃত হয়েছিল। এর কৃতিত্ব পার্সি স্পেন্সারকে যায়, যিনি একজন আমেরিকান প্রকৌশলী ছিলেন এবং থেরিয়ন কোম্পানিতে কাজ করতেন। 1945 সালে স্পেন্সার ম্যাগনেটোতে কাজ করছিলেন, যা উচ্চ ফ্রিকোয়েন্সি রেডিও তরঙ্গ তৈরি করে এবং রাডার সিস্টেমে ব্যবহৃত হতো। একদিন পার্সি যখন ম্যাগনেটের কাছে দাঁড়িয়েছিল, সে লক্ষ্য করল যে তার পকেটে থাকা চকলেট বারটি গলে গেছে। এই ঘটনাটি দেখে বিস্মিত হয়ে তিনি আরও পরীক্ষা চালান এবং দেখতে পান যে ম্যাগনেটো দ্বারা উৎপন্ন মাইক্রোওয়েভ খাবারটি গরম করছে। এরপরে তারা পপকর্ন কার্নেল এবং ডিম পরীক্ষা করে, যা পপকর্নের কার্নেলগুলিকে পপ করে এবং ডিম ফেটে যায়। এই আবিষ্কারের পর স্পেন্সার এবং রেথিয়ন রান্নার জন্য এই প্রযুক্তি ব্যবহার করার কথা ভাবলেন। ৩ নম্বর, ইমপ্লান্ট পেসমেকার। বন্ধুরা, ইমপ্ল্যান্ট পেসমেকার ভুলবশত উদ্ভাবিত হয়েছিল এবং এর কৃতিত্ব উইলসন গ্র্যাড ব্যাগের কাছে যায়। উইলসন 1956 সালে একটি সরঞ্জামে কাজ করছিলেন, যার উদ্দেশ্য ছিল হৃদস্পন্দন রেকর্ড করা। তিনি ভুলবশত সার্কিটে একটি ভুল আকৃতির প্রতিরোধক ঢুকিয়ে দেন, যার ফলে সার্কিটটি নিয়মিত বৈদ্যুতিক স্পন্দন তৈরি।